আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা নিয়ে এসেছি আইএসপি ব্যবসা করার জন্য software. Please subscribe my channel Zeeshan TV Bangla. আমাদের এখান দেখেন আমাদের সফটওয়্যারটা এরকম সুন্দর হবে। এখান থেকে আপনি আজকে কত টাকা রিচার্জ করছেন, কত টাকা ব্যালেন্স আছে, এখানে সব কিছু আপনি দেখতে পারবেন। আপনার মোট কাস্টমার কতজন, আপনার রিসেলারের কাস্টমার কতজন, আপনার সাব রিসেলারের কাস্টমার কতজন, অনলাইন কাস্টমার কতজন, এখান থেকে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে গ্রুপ অ্যাডমিনটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিতে পারেন। এখান থেকে পিপিও ইউজার, আমাদের ড্যাশবোর্ডটা হবে এরকম। এরপরে আমাদের সেটিং, আমরা সকল সেটআপের উপরে আমরা video আনবো। আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিতে পারেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা আপনাদের reseller, sub reseller, manager, notice board এখান থেকে দিতে পারবেন। আর এখানে আপনারা OLT, VPN, port foldering, router, PPPoE profile, master package, my package, reseller package, OLT, এগুলো আপনারা এখানে সব সেট আপ করতে পারবেন। এখানে পেমেন্ট কার্ড, আপনারা এখান থেকে কার্ড বের করতে পারবেন। আপনারা ফ্লেক্সি লোডের কার্ড এবং চাইলে আপনারা প্রিন্ট কার্ড এখান থেকে বের করতে পারবেন। এখানে আপনাদের অ্যাকাউন্ট, আজকে কত টাকা ইনকাম হয়েছে, ডেলি রিপোর্ট, মাসিক রিপোর্ট সব এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনাদের কাস্টমারগুলো এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনারা পিপিও কাস্টমারগুলো এখান থেকে তৈরি করতে পারবেন। তা বন্ধুরা, আপনারা যারা আমাদের এই সফটওয়্যারটা নিতে চান তারা আমাদের কাছ থেকে এই সফটওয়্যারটা নিতে পারেন। এখান দেখেন PPO, hotspot, static, static IP, others, টিভির লাইন বা অন্য অন্য লাইন এখান থেকে আপনি সব দিতে পারবেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও আমাদের সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন। এখানে ISP billing software, ISP billing, এখানে বিল প্রোফাইল, এখানে পেমেন্ট গেটে আপনাদের বিকাশ, নগদ, রকেট পেমেন্ট গেটওয়েগুলো এখানে সেট আপ করতে পারবেন। এখানে পেমেন্ট নোটিশগুলো দেখতে পারবেন, কে কে পেমেন্ট করছে এখানে দেখতে পারবেন। এখানে সব কিছু আপনারা দেখতে পারবেন, কে পেমেন্ট করছে, কে ই করছে, সব এখানে আপনারা দেখতে পারবেন। তা বন্ধুরা, আপনারা যারা আমাদের সফটওয়্যারটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিতে পারেন। আর আমাদের সফটওয়্যারটা প্রাইস হবে এরকম। আপনারা দেখেন, আপনাদের যাদের 1 থেকে 10 জন কাস্টমার যাদের আসে তাদের 9 টাকা করে কাস্টমার প্রতি মাসে পড়বে 87 টাকা, 3 টাকা ডিসকাউন্ট দিয়ে 87 টাকা। যাদের 11 থেকে 20 জন তাদের পড়বে 157 টাকা, যাদের 21 থেকে 30 জন তাদের 216 টাকা। এখানে আমাদের সব রেট দেওয়া আছে। যাদের 121 থেকে 150 জন ইউজার যাদের আছে তাদের 4.5 টাকা করে পড়বে 545 টাকা। যাদের বেশি কাস্টমার আছে তাদের অনেক কম পড়বে। এখানে যাদের 3000 থেকে 4000 টাকা পর্যন্ত আছে তাদের পড়বে 1 টাকা 1 পয়সা করে 3031 টাকা। এখানে সব ডিসকাউন্ট পাবেন 800 টাকা। তা বন্ধুরা, আপনারা যারা আমাদের এই সফটওয়্যারটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সফটওয়্যারটা নিতে পারেন। আর এখানে একদম পুরো ঝামেলা মুক্ত, আপনারা এখান থেকে আপনাদের ওএলটি, router এগুলো সব এখান থেকে আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন। তা বন্ধুরা, আপনারা যারা আইএসপি ব্যবসা করেন তারা আমাদের সফটওয়্যারটা নিয়ে আপনারা আইএসপি ব্যবসা করতে পারেন। এখানে আদার্স সাপোর্ট সব কিছু এখানে আমাদের দেওয়া আছে। আর এখানে চাইলে আপনাদের হটস্পট, এখানে লোগো দেখতে পারবেন, লগ ইন লোগোগুলো দেখতে পারবেন যে আসলে কখন কোন জায়গায় ঝামেলা আছে কিনা সব এখান থেকে আপনারা দেখতে পারেন। এই যে এই নাম্বারে পিনের সমস্যা এখানে দেখতে পারবেন, এই যে কোনটা কোন সমস্যা সব এখান থেকে আপনারা দেখতে পারেন। এটা এপিআই ফেল, এরকম সব এখান থেকে আপনারা দেখে আপনারা সব কিছু এখান থেকে সেট আপ করেন। এখান থেকে আমাদের হেল্প নাম্বারটা দেখতে পারেন। এখানে হেল্প নাম্বারে কে আছে, এখানে হেল্প নাম্বার, এটা আমার নাম্বার, এটা আমাদের হেল্প নাম্বার। আমি আসছি আসলে এই গ্রুপ আর আসলে সফটওয়্যারটা আমাদের, এই জন্য এখানে আছে আমার নাম্বারটা এখানে আছে। এখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের যদি গ্রুপ অ্যাডমিন নেন, এখানে আমাদের video দেওয়া আছে, এখান থেকে সব কিছু আপনারা দেখে শুনে আপনারা আমাদের সফটওয়্যারটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে সেটিংগুলো আছে যে আপনি কি কি সেটিং দিতে চান। এখানে চাইলে আপনারা এখান থেকে হটস্পট সেটিং, এখান থেকে অ্যালাও রিমডম ম্যাক, আপনারা চাইলে এখান থেকে অ্যালাউ রিমডম ম্যাকটা অফ করে দিতে পারেন। তাহলে কোনো প্রকারের রিমডম ম্যাক থাকলে wifi নেট চলবে না। তা বন্ধুরা, আপনারা যারা আমাদের সফটওয়্যার নিতে চান তারা আমাদের সফটওয়্যার নিতে পারেন। আর আমরা প্রত্যেকটা ফাংশনের উপরে video আনবো সামনে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ফাংশনের video কিভাবে কি সেট আপ করতে হয় সব আপনারা শিখতে পারবেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।